আমার সব বন্ধুরা ভালো আছো তো?
বাবাই, বাবা,
হ্যাঁ।
আর এই একটা দাদা বৌদি ভাড়া এসেই পারা দাদা ক্যামেরাটা অন করে বাবাই, আর বৌদি হুম মানে কি বলে, যাই হোক বাড়া। তারপরে বলো দেখি কি হয়েছে আর বলো।
এগুলো কি খাচ্ছ?
চিকেন।
তোমার বাবাই বাড়া ঘুমাচ্ছে না, মানে দেখছো বাড়া খাবার নিয়ে ভাত নিয়ে বসেছে বাড়া খাচ্ছে, কি করছো? দেখি তারপরে দেখি আর একটু দেখি, ভালো লাগছে দেখতে, দেখি আর একটু দেখি।
হ্যাঁ, তুমি লেগ পিসটা নিয়েছো, এত বড় লেগ পিস, বাহ,
হেই বাড়া কি বলছো দাদা, তোমার বাবাই লেগ পিস না, ওটা মুরগির লেগ পিস, বাজার থেকে নিয়ে এসছে তাই খাচ্ছে। হ্যাঁ অ্যাক্টিং করতে তো ভুলেই যাচ্ছে কোথায় কি বলতে হবে, বলছে বাবাইয়ের লেগ পিস। দেখি আরও দেখি, ভালো লাগছে দেখতে, ভালোই লাগছে, আর একটু দেখি।
লেগ পিস, বাহ। হ্যাঁ
আজকে আমি নিজে রান্না করেছি গাইস।
হ্যাঁ গাইস, আজকে নিজে রান্না করেছে। তোমরা বলছো না রান্না পারে কিনা?
হ্যাঁ রান্না করতে তো পারবেই, এতদিন কি রান্না না করে খেত নাকি? মানে রান্না করতে পারে এটা আবার দেখা যায়, আমি রান্না করতে পারি, আমি লেগ পিস খাই, আমরা মাংস কোনোদিন চোখেই দেখিনি, লেগ পিস এটা আবার কি, মুরগির মানে কোথায় থাকে আমি তাও জানি না। তারপরে দেখি সত্যি মজা লাগছে, আর একটু দেখবো।
ইস রে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও। হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ বাড়া হ্যাঁ খেয়ে নি। আর শোনো শোনো দাদা শোনো, বাড়া ক্যামেরা নিয়ে সরো, মুখের সামনে ক্যামেরা দাঁড়িয়ে থাকলে বাড়া খেতে পারে কেউ? সবাই তো তোমার মতন না, ক্যামেরা এই পাশে থাকবে, আর বৌদি তোমার এবারে খাচ্ছে ক্যামেরা ধরে, তুমি খেয়ে নাও ঠিক আছে, ক্যামেরা সরো তো এখান দিয়ে। আ বৌদি তুমি খাও তো, তুমি খাও। বৌদি ওর কিউট বৌদিটা, আরও দেখবো কিন্তু, ভালো লাগছে।
বাবাই
হুম,
কোথায় যাচ্ছ বাবাই?
একটু ঘুরে ঘুরে করতে।
তোমার কত সুন্দর লাগছে।
দাদা ডিউটি কেন খুব সুন্দর, দাদার কোনো কাজ বাজ নেই, বাইরে ফাইরে মানে যায় না কাজে ফাজে, মানে বাড়িতেই থাকে সারাদিন। আর দাদার বাড়িতেই ডিউটি কিন্তু আছে। ডিউটিটা কী বলো তো, সকালবেলায় উঠবে ঘুম থেকে, ফ্রেশ হবে, ফোনটা হাতে নেবে, ক্যামেরাটা অন করবে, বউয়ের কাছে যাবে, বাবাই কী করছো? আর বৌদিরও কাজ আছে, বৌদি আবার বলবে একটু ঘুরু ঘুরু করতে যাচ্ছি, একটু খেতে যাচ্ছি, একটু ঘুমাতে যাচ্ছি। হ্যাঁ, সকালবেলা তো উঠে যাবে, ঘুমাতে যাবে কেন? যাই হোক, তারপর আরও দেখবো বৌদি হেভি ভিডিও করছে আজকে, আজকে তো বৌদির সাথেই খেলা হবে, I mean দাদা বৌদির সাথে রোস্ট হবে, সেটা বলতে খেলা হবে বলতে। দেখো দেখো দেখো,
আচ্ছা কোথায় যাচ্ছ তুমি?
পাগলিগঞ্জের ব্রিজে যাবো আমরা ঘুরে ঘুরে করতে।
তাই?
হ্যাঁ, একটু হাওয়া খেয়ে আসবো।
বাহ, খুব সুন্দর লাগছে তোমাকে। হাওয়া খেয়ে আসবে, বাট তোমার জন্য তো আমি অন্য কিছু প্ল্যান করে রাখছি ভাই।
কি?
একটা সারপ্রাইজ, ছোট্ট সারপ্রাইজ।
আরে দাদা, বৌদি বলছে বিচে যাবে হাওয়া খেতে, ঘুরু ঘুরু করতে। ওসব প্ল্যান ফ্ল্যান পরে, আগে তুমি বৌদিকে নিয়ে যাও। কত সুন্দর কিউট একটা বৌদি, মানে তুমি নিজেই তো বললা কত সুন্দর লাগছে তোমার বউকে, ভালো ভালো। তা বৌদি হ্যাঁ সত্যি তুমি অনেক কিউট। আরও দেখবো, বারবার কি বলছি বাড়া, আরও দেখি তাহলে চলো। আজকে ভিডিও হবে, খেলা হবে, রোস্ট হবে, মজা হবে কিউট বৌদির সাথে। আর দাদাটা কি কিউট দেখিনি কোনদিন, যাই হোক দেখলে বলে দেবো ওখানে, দেখি খুঁজে পাই নাকি, তাহলে তোমার দেখাবো। ঠিক আছে দেখি আরও দেখি।
বলো।
আরে জান, সারপ্রাইজ আবার জানা যায়? আমি সারপ্রাইজ দেবো গাইস, তোমরাও থাকবে, ঠিক আছে? পরে ভিডিওতে সারপ্রাইজটা দেখে নেবে তোমরাও।
ঠিক আছে, চলো তাড়াতাড়ি চলো।
আচ্ছা তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। হ্যাঁ।
না মানে আমার শুধু একটা জিনিস খুব জানার ইচ্ছা যে এই যে দাদা আর এই বৌদি, মানে দাদার কথা বাদ দিলাম, মানে এই বৌদি, মানে বৌদি কি সত্যি এরমভাবেই কথা বলে? মানে এইভাবেই কথা বলে তো, মানে সবসময়? মানে সেটা যদি বলে তাহলে আমার এই রোস্ট ভিডিওটা পুরোটা ভুল, পুরোটা ভুল। রোস্ট কোথায় আর করলাম, এটা তো একটা জাস্ট ফানি ভিডিও, মানে ফান করলাম, ঠিক আছে, যাই হোক মজা করলাম। তা বৌদি যদি এরমভাবে কথা বলে থাকে তাহলে সরি বৌদি, আমি ভুল, কিন্তু তুমি সব ভিডিওর জন্য শুধু এসব করো তাহলে আমি অনেকটা কম বলে ফেললাম, আরও বেশি বলা উচিত ছিল। যাই হোক, দেখা হচ্ছে আর পরের কোনো ভিডিওতে, বাই।